ইংলিশ প্রিমিয়ার লিগ ফুটবলের দ্বিতীয় ম্যাচে লিভারপুল নিজেদের প্রথম ম্যাচে ম্যাচে মাঠে নামে এবং প্রিমিয়ার লিগের এটা দ্বিতীয় ম্যাচ। সেই ম্যাচে ইপসউইচ টাউনের বিপক্ষে মাঠে নামে লিভারপুল। লিভারপুল এবং ইপসউইচ টাউনের ম্যাচটি প্রথমার্ধ গোল শূন্য ড্র ছিল এবং প্রথমার্ধ গোল শূন্য ড্র থাকায় ম্যাচটি জমজমাট হয়ে উঠেছিল এবং ষাট মিনিটে জোটার গোলে এগিয়ে যায় লিভারপুল এবং পঁয়ষট্টি মিনিটে পাঁচ মিনিটের ব্যবধানে আরেক গোল হয় মোহাম্মদ সালার গোলে এ দুই শূন্য গোলের ব্যবধানে লিড নেয় লিভারপুল। পরবর্তীতে যদি আমরা দেখি এই ম্যাচটি শেষ হয় দুই শূন্য গোলের ব্যবধানে এবং এই ম্যাচে যদি আমরা শট দেখি সেখানে প্রচুর এগিয়ে ছিল লিভারপুল এবং পাস পজিশন সব দিক থেকে এগিয়ে ছিল লিভারপুল এবং এগিয়ে থাকার মাধ্যমে ম্যাচটি জয়লাভ করে। এই ম্যাচ শেষে যদি আমরা পয়েন্ট টেবিল দেখি, এখন পর্যন্ত ইংলিশ প্রিমিয়ার লিগে দুইটি ম্যাচ শেষ হয়েছে। দুইটি ম্যাচ শেষ হলেও পয়েন্ট টেবিলের শীর্ষে আছে লিভারপুল, তারা তিন পয়েন্ট নিয়ে শীর্ষে গোল ব্যবধানে। পয়েন্ট টেবিলে দুই নম্বরে আছে ম্যান you, তারাও তিন পয়েন্ট, কিন্তু গোল ব্যবধান তারা পিছিয়ে এবং সবার শেষে আছে ইপসউইচ টাউন এবং নটেন ফর ফুলহ্যাম আছে তারপর।